নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। তো সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন একটা ভিডিও। তো আজকে আপনাদের সাথে আমি একটা নতুন রেসিপি শেয়ার করতে চাই। তো রেসিপিটার নাম আমি সঠিক জানি না, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো এর জন্য আমি প্রথমে নিয়েছি কিছুটা পরিমাণ চালের গুঁড়া, আর এখানে একটা মশলা রেডি করে নিয়েছি। মানে মোটামুটি মাংসের ভেতরে যেসব মশলা দেওয়া হয় সেই মশলাগুলোই, ধনে বাটা, জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, এই পেস্টটা এখানে আছে। আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ শুকনো ঝালের গুঁড়ো আর একটু লবণ দিয়ে নিয়েছি। তো তার মধ্যে আমি অল্প অল্প করে জল ঢেলে একটা ডো বানিয়ে নেব। তো আমি হাত দিয়ে ডোটা বানাচ্ছি। এই যে এরকম একটা সফট do হবে। তো কারোর যদি এই ডোটা ড্রাই হয়ে যায় আপনারা একটু আটা মিক্স করে নিতে পারেন। তারপর আমি রুটির মতো শেপ দিয়ে বেলে নিয়েছি। তারপর এই রুটিটা কুকি কাটার দিয়ে আমি বিভিন্ন রকম শেপ দিয়ে কেটে নিচ্ছি। এই যে এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে কাটতে পারেন। আমার কাছে কুকি কাটার ছিল তাই এভাবে কেটেছি, না হলেও আপনারা ছুরি দিয়ে নিমকির মতো কোনা কোনা করেও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এর জন্য রুটিটা যে গোল হতেই হবে এমন কোনো কথা না। আমি অবশ্য খুব ভালো রুটি বেলতে পারি না। তো যাই হোক, এভাবে আমি ফ্লাওয়ার আর স্টার শেপের কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি এবার ভাজবো। তো আমার তেলটাও গরম হয়ে গেছে আর আমি একে একে ওগুলো ছেড়ে দিচ্ছি। তো আস্তে আস্তে এগুলো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এই পিঠা তৈরিতে আমি কোনো রকম মিষ্টি ইউজ করিনি, তাই ডায়াবেটিস রোগীরা খুব নির্ভয়ে নিশ্চিন্তে এই পিঠাটা খেতে পারেন। তবে কারো যদি ইচ্ছা করে সেটার টেস্ট অনুযায়ী চিনি বা মিষ্টি দিয়ে নিতে পারে। আর এই পিঠাটার নাম যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমি আগেই বলেছি যে আমি পিঠাটার নাম কিন্তু জানি না। আমার কাছে তো দেখতে বেশ সুন্দর লাগছে, খেতে কেমন হবে এখনও না খেয়ে তো বলতে পারছি না। তবে আমি চেয়েছিলাম এমনটাই আর কি, মানে একটু ক্রিপসি ক্রিপসি হবে। তো যাই হোক, আমি মন থেকে যেমন চেয়েছিলাম তেমনটাই হয়েছে। এখন টেস্টটা এখনও জানি না, খেয়ে তারপর বলতে হবে। তো এই যে আমার মোটামুটি সবগুলো পিঠাই ভাজা কমপ্লিট। আমি খুব অল্প পরিমাণে ট্রাই করেছিলাম, ভাবছিলাম যে যদি নষ্ট হয় তো অল্পের উপর দিয়ে যাক। তো যাই হোক, নষ্ট আর হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। তো আপনারাও একদিন এভাবে ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। সবাই খুব ভালো থাকেন। টাটা।